আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বৃষ্টি প্রায় কমে আসছে। বৃষ্টির মাঝে হাঁটাহাঁটি এবং প্রকৃতি দেখা গুলো খুবই ভালো লাগে আমার। এটা বলে বোঝাতে পারবো না। এই ছাতি দেখে উল্টে যায়। বাতাস, প্রচণ্ড বাতাস, বাতাসের কারণে ঠান্ডাটা একটু বেশিই লাগতেছে। আলহামদুলিল্লাহ। ধান ক্ষেতের মধ্যে মহিষ বসে আছে। খুবই মনোরম একটা পরিবেশ, যা বলে বোঝানো যাবে না। কলা গাছ প্রায় পড়ে যাবে, কি অবস্থা। পুকুরে ঢেউ খেলছে, অনেক সুন্দর। বৃষ্টিতে অনেক কিছুই মনে পড়ে। হ্যাঁ, বৃষ্টি আঁকা বাঁকা পথে হাঁটা চলো। আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ। বৃষ্টির অনুভূতি বলে বোঝানোর মতো কিছু না, এটা তখনই বুঝবেন যখন আপনি বৃষ্টির মাঝে বাইরে হাঁটা চলাফেরা করবেন, বিশেষ করে খালি পায়ে। এই যে বৃষ্টির একটা সাউন্ড, এই সাউন্ডটাকে উপলব্ধি করতে হলে আপনাকে বাইরে আসতে হবে। বাইরে দিয়েই বুঝতে হবে। বৃষ্টি, এই জায়গাগুলো অনেক পিচ্ছিল। ধান ক্ষেত। এখন আমি ক্ষেতের মাঝে নামবো। ক্ষেতের মাঝে মাছ পাওয়া যায় এই সময়। এই যে বক পাখি মাছ ধরতেছে। বক পাখি ফাঁদ পেতে ধরা সহজ, তবে আবার কঠিন। মহিষটাকে বেঁধে রাখছে কে জানে। এই বৃষ্টিতে কত ফুটবল খেলছি, ফুটবল খেলার শেষ নেই। প্রচন্ড রকম বাতাস, ছাতিতেও মানতেছে। মাছ আছে, ছোট ছোট মাছ। বক পাখি, বাতাস, বাতাসের এতই। এই যে একটা বক পাখি, মহিষটাকে কি ছেড়ে দেবো? মহিষ পাগল হয়ে গেছে বৃষ্টিতে ভিজে। আহ আহ আমি কি করছি তোমারে? ওরা আমার উপর খেপা দেখছস। বক কই গেল? ছাতি মাতি সব উড়ে গেছে রে। আসলে মজা, এটা বলে প্রকাশ করা যাবে না। বৃষ্টির অনুভূতি বুঝতে হলে আপনাকে সরেজমিনে আসতে হবে। ওই যে অনেকগুলো পাখি, অনেকগুলো পাখি, মনে হয় বাইলে হাঁস নাকি। উড়ে যাচ্ছে বকগুলো। বকগুলো আমি দেখি কোনোভাবে মারা যায় কি। ধান ক্ষেতের মাঝ দিয়ে বৃষ্টির মাঝে প্রচন্ড বৃষ্টি, আমার ছাতি ভেঙে ছাতি ভেঙে যাচ্ছে এরকম। হাঁসগুলো ভয় পায়া চলে গেল। হাঁস ভয় পাচ্ছে, যাওয়া যাবে না, ফিরে যাই। এখন যে ফুটবল খেলা যেত তাহলে খুবই ভালো লাগতো, কিন্তু ওরকম সঙ্গী সাথী কেউই নেই যাদের সাথে খেলবো। ছোটবেলায় কত বৃষ্টি হলেই খেলায় মত্ত হতাম, আর সেই সময়গুলো এখন বিলুপ্ত হয়ে গেছে। স্কুল থেকে আসতাম বৃষ্টিতে ভিজে, সারাদিন বৃষ্টিতে ভিজে খেলতাম। আম পড়ে রয়েছে, পাকা আম সম্ভবত। আমটা নেই নাকি, তো যেহেতু নাই আরও পাওয়া যাবে। আম কুড়ানোর কথা, কত স্মৃতি বিচরিত সময় গেছে, কত আম কুড়াইছি আলাই দাদাদের কাছে। আম আরও মনে পড়ে গেছে, দেখি যাই। আরও একটা আম, সব টুকা বাসি, সব টুকা যা আছে, সব টুকা, সব টুকা, পুরা বৃষ্টি বাতাস সব কিছু, ঝড় হচ্ছে মনে হয়। সব আম গাছের ডাল পড়ে রয়েছে, আম বোধহয় আর নেই। তা ডালটা ভেঙে রয়েছে, এটাতে কি আম আছে? কত গাছ যে ভেঙে পড়তো আম কুড়াইতে গেলে। কোনো আমই নেই, ফাঁকা, পুরাই ফাঁকা। মনে হচ্ছে আম কেউ কুড়ায় নিয়ে গেছে। আম তো কুড়াইলাম, এখন যাই মাছ মারতে যাই। ও প্রচন্ড রকমের বৃষ্টি।
বৃষ্টি প্রচুর পড়তেছে, এই বৃষ্টিতে কাঁঠাল খাওয়ার মজা অনেক। আমটা কামড় দিয়ে দেখি কি অবস্থা। সেই স্বাদ, একবার পাকা আম। আর রিয়েল আমি তো অনেক খড়ি টুকাই দিচ্ছি, সময় লাকড়িও টোকাইতাম অনেক। মশার দল, ওরা বৃষ্টিতে কেঁচো খুঁজতেছে। বৃষ্টিতে তো কেঁচো ওঠে। আরো আম গাছ আছে একদিকে, যাবো কিনা ভাবতেছি, আবার যদি দৌড়ানি দেয় এই কারণে যাচ্ছি না। এই গাছগুলোয় কোনো আমই নাই। যেখানে ট্যাপ, ফিশিং ট্র্যাপ করছে মাছ মারার জন্য, দিক দিয়ে পানি যাচ্ছে, এবার অনায়াসে মাছ এখানে আটকা পড়তেছে। অনেকগুলো মাছ আটকাইছে, কিন্তু তুলবে মনে হয় শেষে। আপনারা বৃষ্টির মধ্যে কেউ মাছ মারছেন? মারেন না। এই শামুকগুলো ধরা মাত্র বন্ধ হয়ে যায়, মুখ বন্ধ করে না। আম আমার পড়ে গেছে, ও আম ফেলা যাবে না, যা আম ফেলা যাবে না, আম ধুয়ে খাবো। মজা, অনেক মজা। বৃষ্টিতে যে ঘোরাঘুরি কি মজা, এটা বলে আপনাদের বোঝাতে পারবো না। এক্ষুনি নেমে পড়েন যে যেখানে আছেন, আপনাদের আশপাশে যদি বৃষ্টি হয় কাল বিলম্ব না করে নেমে পড়েন। এখানে আরেকটা মাছ মারার জাল পাচ্ছে। মাছ অলরেডি মারছে কিছুক্ষণ আগে।
বাতাস, ছাতি উড়ে নিয়ে যাওয়া বাতাস। বাতাস কেমন পরিমাণে বইতেছে। এই শক্তিশালী গজারি গাছটার দিকে তাকালেই বোঝা যায়। এটাও হেলে গেছে। শাক ক্ষেতগুলো ভালোই হয়েছে, তবে আবার সমস্যা আছে। বৃষ্টি হইলে একটা বড় আম গাছের নিচে যাবো এবার আম কুড়াইতে। ওই মহিলা মনে হয় আম কুড়াইছে, ওই যে ছাতি নিয়ে মহিলা দেখা যায়। না, একটা আম, পরের আমটা। কিছুদিন আগে একজন মারা গেছে, ওনার কবর। সবাই লাকড়ি শুকায়। ক্ষেতের শাক। ও বাবা, এইটুক জায়গায় এত পানি। লাকড়ি শুকানো সব শাক তলায় গেছে। আম গাছ কই জানি আছে, ওই যে বাচ্চারা আম টোকায়। আমার একটা পোকা পাইছে, বিয়ার গ্রিলসের মতো ভিটামিন কে খাওয়া লাগে। ওই যে আম পড়ে রয়েছে একটা বড়, দেখে নাই, দেখে নাই কেউ, কেউ দেখে নাই। দৌড় দৌড়। নিতে হবে। ওই যে। ও মা গো, বললাম পিছনে। একটা বাচ্চা ঘুরতেছে আমের জন্য, কিন্তু পায় নাই। হেই, হেই। দৌড় দাও কে?
ভয় পাইছে, পালাইছে, বাচ্চা আমি মার দেবো এটা ভাইবে আম খাওয়ানো বাদ দি দৌড়ায়। আম তো কুড়াইলামই, এখন শেষ। লিচু সব পাড়া শেষ, লিচু একটাও নাই। এই যে গ্রামের মেঠো পথে এইসব জায়গায় কোন সময় স্লিপ খাইছেন, পিছলা খাইছেন? অনেক খাইছি। মানুষের কাছে আম টুকায় খাচ্ছে, আল্লাহ জানে। যদি আম গাছালা ধরে উত্তর দেবো কি, কি উত্তর দেবো আল্লাহ জানে। খাওয়ার পরে এখন মনে পড়ছে, এতক্ষণ তো মনে ছিল না, ঝুলে ঝুলে খাইছি। এইটাই তো আমাদের সমস্যা। ছাতি গেছে ফুটে, ছাতি ঠিক করছে, ঠিক আছে, নতুন রুম। বৃষ্টিতে আমি কোনো কিছু ঠিক মতো করতে পারছি না, ভিডিও না আম খাইতে পারছি না ছাতি ধরে রাখতে পারছি, কোনোটাই হচ্ছে না। আসলে ইউনিক কিছু করতে চাইলে ওটার পিছিয়ে একবার সর্বোচ্চ চেষ্টা করতে হবে, সর্বোচ্চ চেষ্টা হচ্ছে না। এই জন্য আপনাদেরকে ওই রকমের কিছু দেখানো। এখানে চিংড়ি মাছ আছে। রাস্তাটা এই যে ভেঙে গেছে, আসলে অতি দ্রুত এই রাস্তাটা সংস্কার। মনে মাছ আছে।
মাছ থাকলে তো দেখাই যেত। ওই যে কাঁঠাল পাইয়ে নিয়ে যাচ্ছে একটা ছেলে। বৃষ্টির সময় যত কুন্ডামি আছে করো। গাছের ফেনা, আকাশি গাছের পাতা পড়লে এক জাতীয় ফেনার সৃষ্টি হয়, সেই ফেনাই তৈরি হয়েছে। এখানে পানি বাঁধা করে। কোনো মাছই নাই। মাছ থাকলে অবশ্য অনেক বাতাস, গাছ উপড়ে গেছে বাতাসে। কাঁঠাল। আমার ছাতি সহ আমাকে উড়ায় নিয়ে যাচ্ছে। অবস্থা খুবই ভয়ানক। ছাতির ডাটি ভেঙে গেছে দুই তিনটা হাতের শিক। রয়েছে, কাঁঠাল গাছ উপড়ে গেছে, কাঁঠাল পড়ে রয়েছে, দেখা মতো কেউ নেই। কেউ কাঁঠাল ছিঁড়ে নিয়েছে, পাকছে, পাকে নাই, একটা পাকে নাই। যার যার মতো কাঁঠাল ছিঁড়ে নিয়ে চলে। কাঁঠাল গাছের ডাল। ও, কি পড়লো? এখানে কি আম পড়ছে? কাঁঠাল পড়ছে। আম গাছ তো নেই। পড়লো কাঁঠাল, গাছে থেকে কাঁঠাল পড়ে গেছে। কি বড় কাঁঠাল, পাকা কাঁঠাল নাকি কাঁচা কাঁঠাল? গিয়ে দেখি। দেখো কি পড়লো, কাঁঠাল। পাই কি আছে? এই যে কাঁঠাল, এত বড় কাঁঠাল কাঁচাটা পড়ে গেল। নেন, আমি কি করবো এই কাঁঠাল? আপনার তরকারি রান্না করে খান।
নিয়ে দেন আপনি।
না, আপনারাই নেন।
আছে ছাড়ছি এটা। হ্যাঁ, কাঁঠাল পাইছি একটা, আস্ত কাঁঠাল পড়ে গেছে গাছেতে। এই যে সব লাকড়ি পাইনি বাইরে হইছে। সব লাকড়ি বাহিনী, লাকড়ি সব টুকানো হয়ে গেছে। আম আম পড়ছে দিয়ে অনেক। আরে ময়লার কাম বাচ্চা, আম পড়ছে খালি টুকান। এই যে দেন কত ময়লা, দেখি হবি ভিতরে লাভ দেন। এই যার এক কাম, মানুষের কাছে সব কিছু টুয়াইতেই ভালো লাগে। যান যান ভিতরে যান, নিচ দিয়ে যান। ওই যে পলির উপর পড়ছে একটা, ওই পলির উপর একটা আম পড়ছে। হাতি আবার উঠে গেছে। আম কুড়ালাম অনেক, কাঁঠাল কুড়ালাম, আরো অনেক কিছুই পড়ছে। লাকড়ি টুকানি লাগবে এখন। ওয়াও, আল্লাহ, আর পারছি না। ছাতির অবস্থা, ছাতি ধরে রাখতে পারছি। এগুলো ছাতির অবস্থা। অনেক কিছু ফিল করতেছি ছোটবেলার। কত সময় কাটাইছি শৈশবে ঘোরাঘুরি করে, দুষ্টামি করে, খেলাধুলা করে। আর এখন কর্মব্যস্ততার মাঝে আমাদের প্রত্যেকটা মানুষেরই যত দায়িত্ব বয়স হয় ততই তার দায়িত্বটা বাড়ে। আল্লাহ, বয়সের সাথে অফ করতে হবে, বোঝা গেছে। এই যে দুইজন কিশোর বাড়াইছে ছাতি উড়ে। আলহামদুলিল্লাহ, ধরে রাখা যায় না।
ব্যাঙ, শালা তোর দেখছে, তোরে আজকে ছুটাবো। কত পানি এখানে, কই যাস তুই? তোরে আজকে কই, কই যাস, কই যাস? হাই, হাই। কই গেল? না, বাচ্চারা এখন এই সময়ে কত দৌড়াদৌড়ি করছে, একটা পোলাপান যদি পাইতাম, মানে এদের অসুখই ছাড়ে না। আর অসুখ ছাড়বে কিভাবে? সারাক্ষণ এই গেম ওই game, Facebook, WhatsApp, YouTube, mobile নিয়ে ভার্চুয়াল জগতে ডুবে আছে বুট হয়ে। তাহলে এরা রিয়েল লাইফটা এনজয় করবে কিভাবে? রিয়েলিটি জিনিসটা আসলে সবসময় সব টাইমিং মিলানো যায় না। এই যে একটা ঘোরাঘুরি করছে, ঘোরাঘুরিটা কি কিনে অথবা ভার্চুয়াল লাইফে পাওয়া যাবে? পাওয়া যাবে না। টং দোকান, গ্রাম টং দোকানগুলো বন্ধ। যাক, আজকে অনেক প্রায় 2 ঘন্টা হাঁটাহাঁটি করছি, তার মাঝে কিছু সময় ভিডিও করে আপনাদেরকে দেখালাম। আজকে পর্যন্ত থাক, আলহামদুলিল্লাহ। আবার কোনো একদিন আপনাদেরকে।